আজকে আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে ঊনকোটিতে আমরা শ্রাবণ যাত্রা এবার প্রথমবার শুরু করব। এতে আমরা প্রায় 300-350 মানুষ নিয়ে আমরা এখানে ঊনকোটিতে আসি এবং আমাদের ভালো, আমাদের যে দিদিরা সবাই সাড়া দিয়েছে, আমাদের হিন্দু রাষ্ট্র সংগঠনের বীরাঙ্গনা দিদিরা সবাই এসছে এবং আমাদের প্রায় প্রোগ্রাম শেষের পথে। আমরা লাস্টে গিয়ে আমরা উপরে পূজা দিয়েছি, উপরে প্রসাদ খেয়ে আমরা যার যার বাড়িতে যাব।
আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কোন দায়িত্বে?
আমি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেনারেল সেক্রেটারি।
যে ঊনকোটি জেলা কমিটির?
হ্যাঁ, ঊনকোটি জেলা কমিটির মন্ডল কমিটি।
আপনারা কি সবাই কি পায়ে হেঁটে এসেছেন নাকি?
না, আমরা ঊনকোটি রাস্তা অবধি আমরা গাড়িতে এসেছি, তারপরে আমরা পায়ে হেঁটে এসেছি।
কোথা থেকে জল ভরেছেন?
আমরা মনু নদী থেকে জল এনেছি, ওই জল থেকে আমরা দিয়েছি।
ধন্যবাদ।